হালকা কুয়াশা, তার মধ্যে হালকা শীতের আমেজ। দক্ষিণ 24 পরগনা জেলার প্রত্যন্ত এলাকা জয়নগর, যেখানে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করতে ব্যস্ত শিউলিরা। এই খেজুর রস থেকে তৈরি হয় নলেন গুড়, আর এই রস চাল দিয়ে বিশেষ পদ্ধতিতে তৈরি হয় নলেন গুড়, ঝোলা গুড়, দানা গুড় ও পাটালি। খেজুরের গুড়ের স্বাদ ও ঘ্রাণ সম্পূর্ণ ভিন্ন। খেজুর গাছের বৈশিষ্ট্য হচ্ছে যত বেশি শীত পড়বে তত বেশি মিষ্টি রস হবে। শীতের পুরো মরশুম জুড়ে চলবে রস সংগ্রহ। সেই রসের নলেন গুড় দিয়ে পিঠা, পুলি, পায়েস খাওয়ার পালা। খেজুর গাছ থেকে শুধু সুমিষ্ট রস ও গুড়ই হচ্ছে না, প্রকৃতির ভারসাম্য রক্ষায় খেজুর গাছ খুব জরুরি। তাই শিউলিদের দাবি, সরকারি উদ্যোগে আরও বেশি বেশি করে গ্রাম বাংলায় বসানো হোক খেজুর গাছ। জয়নগরের মোয়া এখন জিআই ট্যাগ পেয়ে সারা বিশ্বে পরিচিতি ও সুনাম অর্জন করেছে। সেই মোয়া তৈরির অন্যতম উপকরণ নলেন গুড়। যোগান না থাকায় বাজারে বিক্রি হয় নকল গুড়, যার জেরে আসল গুড়ের দাম পাচ্ছেন না বলে জানালেন জয়নগরের এক শিউলি নিমাই সর্দার।
মুনাফা আগে ভালো হতো, কিন্তু যেহেতু এখন তো ঠান্ডা ঠিকভাবে পড়ছে না, যার জন্য করে যারা শিউলি গাছ কেটে গুড় তৈরি করে, অরিজিনাল গুড় তৈরি করে ব্যবসা করে, তাদের ঠিক মতো সেইভাবে মুনাফা হয় না। আর ডুপ্লিকেট গুড় যেটা যারা গাছ কাটে না অথচ গুড় তৈরি করে মার্কেটে আনছে, কম দামে হয়তো ছাড়ছে, কিন্তু তাদের গুড় বিক্রি হচ্ছে। কিন্তু আমাদের গুড় সেইভাবে দামও পাওয়া যায় না।
মোয়া তৈরি করতে লাগে কনকচূড় ধানের খই ও নলেন গুড়, লাগে আরও অনেক উপকরণ। তেমন যোগান না থাকায় গুড়ের আগের যা দাম ছিল তার থেকে অনেক বেশি দাম এবছর। মোয়া তৈরির সমস্ত উপকরণের দাম অনেক বেড়েছে, তাই এবছর মোয়ার দাম বাড়বে বলেই মনে করছেন বহড়ুর বিখ্যাত বিনাপানি মিষ্টান্ন ভাণ্ডারের মালিক গণেশ দাস।
বাড়ার সম্ভাবনা অনেক বেশি বেশি এবং আমাদের আগামী দু একদিনের মধ্যে শুরু হবে, হ্যাঁ, মানে ফাইনালি সেক্ষেত্রে দাম বেশি রাখতে বাধ্য হচ্ছি আমরা।
মরশুম শুরু হয়েছে, শিউলিরা এখন প্রস্তুতি নিচ্ছেন। গাছ থেকে রস সংগ্রহ করার প্রক্রিয়া চলছে, আর কয়েকদিনের মধ্যেই পাওয়া যাবে নলেন গুড়। তবে এখন গাছের সংখ্যা কমে যাওয়ায় বাজারে চাহিদার তুলনায় খেজুর গুড়ের যোগান দিতে পারেন না শিউলিরা। তারা চাইছেন আরও বেশি করে খেজুর গাছ বসানো হোক। ক্যামেরায় প্রদীপ সিংহের সঙ্গে জাহেদ মিস্ত্রির রিপোর্ট, জয়নগর, দক্ষিণ 24 পরগনা।